সাত পিস ফোর আছে, হ্যাঁ সাত পিস ফোর আছে, দাম থাকবে যথাক্রমে আট ভাই।
নতুনের মতো করবে।
নতুন ভাই, একদম ইনঅ্যাক্টিভ, এই যে দেখতেই পাচ্ছেন ভাই আপনার মাত্র চল্লিশ বার চার্জ হয়েছে ভাই, মাত্র ভাইয়া বাইশ হাজার টাকায় দিচ্ছি ইলেভেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা জানেন বরাবরের মতো আমাদের ফোন সেন্টার, তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া ইভেন হচ্ছে আপনাদের ভালোবাসা আমাদের ফোন সেন্টার অনেক দূর আগায় গেছে। তো আপনাদের সাথে আমি চাইছিলাম সবার প্রথমে একটা জিনিস শেয়ার করব। তো এই জিনিসটা আসলে সবার শেষে, রমজানের শেষের দিকে আমরা আজকে শেয়ার করতেছি। জিনিসটা হচ্ছে আমরা ফোন সেন্টারের পক্ষ থেকে হচ্ছে তিনশো পিস প্রোডাক্টের টার্গেট নিয়েছিলাম রমজান মাস উপলক্ষে। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের হচ্ছে দুইশো পিস অতিক্রম করছে গত পরশু দিন। তো আজকে এই জন্য আবার নতুন কালেকশন নিয়ে আসছি। তো আজকে যেই প্রোডাক্টের আমরা রেটগুলা দিব, এই প্রোডাক্টের রেটটা থাকবে অমায়িক একটা রেট, মানে এটা হচ্ছে আমাদের টার্গেট ফিল আপের রেট থাকবে। সো আপনারা বুঝতেই পারতেছেন যে টার্গেট ফিল আপের জন্য আমরা খুবই খুবই রিজনেবল প্রাইসে দিব। আর এছাড়া হচ্ছে আপনারা মনে করতে পারেন যে ভাই এত কম দামে কিভাবে দিচ্ছেন, আপনি কি ডুপ্লিকেট মাল বা চোরাই মাল বেচতেছেন কিনা? না ভাইয়া, ডুপ্লিকেট বা চোরাই মাল বেচতেছি না আমরা। আমরা হচ্ছে five year sale service warranty দিচ্ছি এবং দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে অনেকে অনেক কোশ্চেন করেন যে ভাই আমি তো এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাইছি। এটা হচ্ছে মুখে বলা আর কাজে করা দুইটা দুই ধরনের জিনিস। সো আরেকটা কথা আমি বলি ভাই, ইউজডের বাজারে অনেকে হচ্ছে রিকন্ডিশন রিফারবিশ প্রোডাক্ট সেল করে। সো আমাদের এই প্রোডাক্টগুলো কোনো রিকন্ডিশন বা রিফারবিশ প্রোডাক্ট না। আপনি একটা প্রোডাক্ট নিয়ে চালিয়ে দেখেন, যদি আপনার হচ্ছে এক্সপিরিয়েন্স বা হচ্ছে পারফরমেন্স ভালো না পান, আপনি আমাদের প্রোডাক্ট আমাদেরকে দিয়ে যাবেন। সো বেশি কথা বাড়াবো না। আমাদের এখানে বরাবরের মতো প্রচুর প্রোডাক্ট আছে, আর ভিডিও আসলে আমরা বড় করতে পারি না, রমজান মাস চাই তো অনেক প্রোডাক্টের রিভিউ দিতে, বাট ওটা পারি না।
স্বল্প কথায় ভিডিওটি শুরু করব, স্বল্প কথায় শেষ করব, মাঝখানে ভালো একটা অফার থাকবে।
হ্যাঁ রাইট, অফার থাকবে, শুধু অফার না আজকে ভাই প্রাইজের দিকে, মানে আমার মনে হয় না যে ইতিহাসে মানে এমন প্রাইস কেউ দিবে। আমি আজকে যে প্রাইস গুলা দিব, আমাদের এইখানে সব কালেকশন আছে। আমি সবসময় যে বলি যে আমি কালেকশন গুলো রাখার চেষ্টা করি যে কম দাম থেকে বেশি দাম, কারণ এন্ট্রি সেগমেন্ট থেকে মিড সেগমেন্ট, মিড সেগমেন্ট থেকে হাই সেগমেন্ট সব দামেরই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো আজকে হ্যাঁ এটা আসলে ম্যাট পলি করছে আমাদের রাজন ভাই করছে।
এটা তো লাগাই দিছেন রে ভাই,
তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এমপ্লয়ীদেরকে একটু দেখায় দেন, আমরা তিনজন, ওই যে রাজন, নিলয় আর হচ্ছে আমি শাহিন, তো আমরা তিনজন এখানে জব করি। তো আমাদের একটা টার্গেট ছিল, তো আপনারা দোয়া করবেন। ইভেন আপনারা যদি প্রোডাক্ট না নেন তাহলে আমাদের টার্গেটটাও ফিল আপ হবে না। তো আমি শুরু করে ফেলি।
অবশ্যই।
আচ্ছা, আমাদের হাতে আছে ভিভো ভি ফোরটি আর ভি ফোরটি প্রো ভাইয়া। তো রিসেন্টলি না, এই হ্যাঁ স্যামসাং পরে ভাইয়া, আজকে স্যামসাং স্কিপ, মানে স্যামসাং পরে থাকবে, আগে থাকবে হচ্ছে ভিভো।
এটা কি পরে, এগুলি পরে দেবো?
তো আমি ভিভোটা নিয়ে একটু কথা বলবো। তো যারা মানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার বাজেট রাখবেন তাদের জন্য এটা বেস্ট ফোন। কেন বেস্ট ফোন? এটার প্রসেসর হচ্ছে Dimensity nine thousand two hundred plus processor দেওয়া আছে। প্লাস এই ফোনটাতে আপনার জাইসিসের লেন্স, মানে তিনটা লেন্সই হচ্ছে জাইসিসের লেন্স দেওয়া আছে। এখানে টেলিফটো জুম লেন্স দেওয়া আছে, বোকে প্লাস হচ্ছে পোর্ট্রেট ভিডিও পর্যন্ত আপনারা করতে পারবেন, সিক্সটি এফপিএস রেকর্ডিং পর্যন্ত এই ফোনটাতে আছে। সো কথা বাড়াবো না।
আচ্ছা,
সো এইটা হচ্ছে পারফরমেন্স প্লাস হচ্ছে এক্সপিরিয়েন্সের জন্য বেস্ট একটা phone, curve display phone, light weight, battery ব্যাকআপের জন্য সব দিকে হচ্ছে এটা বেস্ট সার্ভিস আপনি পাবেন। সো এটার দাম হচ্ছে ভাই বারো জিবি পাঁচশো বারো জিবি, ভি ফোরটিটা হচ্ছে বারো পাঁচশো বারো চুয়াল্লিশ হাজার টাকা পড়বে। সাথে হচ্ছে এটার বক্সের মধ্যে যে চার্জারটা থাকবে আশি ওয়াটের, এই চার্জারটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন।
ইলেকট্রিক
ইনঅ্যাক্টিভ। আর এই ফোনগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ ভাই, বলতে ভুলে গেছি, এই ফোনগুলো ইনঅ্যাক্টিভ। এখানে আট দুইশো ছাপ্পান্ন আছে, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন আছে।
গত ভিডিওতে বলছিলেন, আমার মনে আছে ভাইয়া।
আর বলতে পারেন যে এই পলিটা এত স্ক্র্যাচ পড়ছে কেন ভাই, পলিগুলো রাখে আমরা প্রোডাক্ট একসাথে ঘষা মাজা খাই অনেক সময়। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা হচ্ছে চেক টেক করেই নেবেন। আমাদের ভিভো এখানে যতগুলা ডিভাইস আছে সবগুলোর সাথে অরিজিনাল চার্জার আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আমাদের এই আপনার হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবির দাম আমরা চল্লিশ হাজার রাখবো, আট পাঁচশো বারো জিবি চুয়াল্লিশ হাজার টাকা। ঠিকই হচ্ছে ভি ফোরটি প্রো একই জিনিস, ভি ফোরটি প্রোরও একই কাহিনী। হ্যাঁ, এখানে হচ্ছে টেলিফটো জুম লেন্স দেওয়া আছে পঞ্চাশ মেগাপিক্সেলের। আমি হয়তো বা ভাই গোলা ফেলছি, ভি ফোরটি প্রোর জায়গায় ভি ফোরটির ডিটেলসটা বলে ফেলছি। তো এটার দামও হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা। হুম, চৌচল্লিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ভি ফোরটি প্রো
এটা হ্যাঁ, এটা হচ্ছে ভি ফোরটি প্রো ভাইয়া। এখানে ভি ফোরটি আর ভি ফোরটি প্রো আছে। ভি ফোরটি প্রো গুলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আর ভি ফোরটিটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন আছে, বারো পাঁচশো বারো আছে।
প্রত্যেকটার কন্ডিশনই অ্যাজ লাইক নিউ কন্ডিশন,
একদম ভাই ইনঅ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ ফোন এগুলো, এগুলো যে কেউ নিতে পারেন। হ্যাঁ, ইভেন হচ্ছে নেগোসিয়েশনের মাধ্যমে যদি আপনারা বলেন, কথাবার্তা বলার মাধ্যমে আমরা আরো কিছু করতে পারি।
মানে জাস্ট এই ফোনটাতে কখনো সিম রোম ইনস্টল করানো হয়নি। আচ্ছা
ইভেন আমাদের এখানে যতগুলা ফোন আছে সবগুলোর সাথে আমাদের হচ্ছে চার্জার ফ্রি থাকবে। এটা সাত হাজার পাঁচশো টাকা।
ভাইয়া, তারপর
আচ্ছা, তারপরে হচ্ছে ভাই আমাদের কাছে হলো ভিভোর ভি ফোরটি ই, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আসলে ভাই কালারটা কিন্তু অমায়িক, আপনারা দেখলেই বুঝতে পারবেন, পিছনে অনেক স্লিপারি। আর প্রোডাক্টটাও খুব জোস ভাইয়া। এটার ক্যামেরা অ্যালগোরিদম, মানে এখানে যতগুলা ডিভাইস আছে, আমি শুরুতেই বলছি ভাই যে আপনারা যে টাকা দিয়ে নেবেন, আসলে যান শোরুমে আপনি বিশ হাজার টাকা বাজেটে শোরুমে যাচ্ছেন, শোরুমে গেলে কি প্রোডাক্ট পাচ্ছেন? আট একশো আঠাশ, ছয় একশো আঠাশের একটা প্রোডাক্ট আপনারা নিয়ে আসতেছেন। হ্যাঁ, কি দিতেছে? সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। বাট আমরা কিন্তু তার চেয়েও বেশি কিছু দিচ্ছি, ইভেন খুব কম প্রাইসে আপনার হাতে একটা অথেন্টিক ডিভাইস আমরা তুলে দিচ্ছি ভাই।
তো এটা সম্পর্কে প্রাইসটা বলেন, প্রাইস।
সো হ্যাঁ, এটা এটা প্রাইসটা হচ্ছে ভাই তিরিশ হাজার টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, তিরিশ হাজার টাকা। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে ভিভো টি টু প্রো, ফাইভ জি ফোন, এটা অনেকে চাইছেন, অনেক কাস্টমার আমাদের কল করছেন, তো তাদের জন্য আমি নিয়ে আসি। ফাহাদ ভাই, এটার রেটটা আপনি একটু দিয়ে দেন ভাই।
গতকাল গতকাল একজনকে এই ফোনটা কিনে দিলাম চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা রেট দেন, আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন, আপনি রেট দেন, রেট দিয়ে দেন, যেহেতু আপনি কিনে দিয়েছেন।
চব্বিশ পাঁচে দিয়ে দেন তাহলে, না চব্বিশ দিবেন?
আচ্ছা ঠিক আছে, না চব্বিশ হাজার পাঁচশো দিয়ে আপনি নিজে কিনছেন, আবার কমন কিনলে ভাই, বুঝলাম না।
এখন আমি কিনে দিচ্ছি ঠিক আছে, ওইখান থেকে যদি আপনি পাঁচশো কম দেন সমস্যা আছে।
হ্যাঁ না না, ওটা সম্ভবই না, সম্ভবই না। আচ্ছা তারপরে এখানে আছে হলো রেনো টুয়েলভ প্রো।
হ্যাঁ
ভাই আপনার হাতে কি রেনো টুয়েলভ নাকি রেনো টুয়েলভ প্রো দেখেন তো?
আচ্ছা, এটা টুয়েলভ ভাইয়া।
আচ্ছা রেনো টুয়েলভ, রেনো টুয়েলভ এর দাম থাকবে ভাইয়া হচ্ছে বত্রিশ হাজার টাকা করে, ফিক্সড রেট, কোনো দামাদামি হবে না। রেনো টুয়েলভ গুলা হচ্ছে বত্রিশ হাজার করে। এখানে দুই পিস প্রোডাক্ট আছে।
হুম,
এটার প্রসেসরও ভাই হচ্ছে ডায়মেনসিটি, আপনার হচ্ছে ফ্ল্যাগশিপ ক্যাটাগরির প্রসেসর। প্রসেসরটা আমি একটু আপনাদেরকে দেখা দিচ্ছি। ডায়মেনসিটি হচ্ছে seven three double zero processor ভাই। মানে এইটার গুণগান, মানে আসলে বললাম না ভাই রিভিউ, আসলে এগুলো কিন্তু একদম ইনঅ্যাক্টিভ ফোন। আপনারা যারা শখ করে চালাইতে চান, যে অনেকে কালার ডিজাইন হ্যাঁ এগুলা চাই, মানে ইয়ে করতে চান, তাদের জন্য। আচ্ছা ফাহাদ ভাই, একটা জিনিস হচ্ছে কি জানেন, আমাদের স্মার্টফোনের মধ্যে আমাদের কিন্তু তিনটা চারটা জিনিস অত্যাবশ্যকীয়। একটা হচ্ছে ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ, তারপরে প্রসেসর, আর হচ্ছে অপটিমাইজ। এই চারটা জিনিস কম্বিনেশন যদি কোনো ফোনে না থাকে তাহলে কিন্তু আপনি ওই ফোন চালায় মজা পাবেন না। আর হচ্ছে ভালো একটা এক্সপিরিয়েন্স প্লাস হচ্ছে পারফরমেন্স পাবেন না ভাই। পারফরমেন্সটা নির্ভর করে এই চারটা জিনিসে। সো আমার এখানে হচ্ছে রেনো টুয়েলভ প্রো, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি। এটা রেট রাখতেছি ভাইয়া মাত্র বত্রিশ হাজার টাকা। Reno twelve pro, Reno twelve এর দামে আপনারা পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু সবগুলোর সাথে চার্জার থাকবে ভাই, একদম সবগুলোর সাথে চার্জার থাকবে।
থার্টি টু কে অনলি,
চার্জার গুলো দেখা যাবে। এরপরে আসেন ভাই রেনো ইলেভেন ভাই, আট একশো আঠাশ জিবি ভাই। এটার প্রসেসর হচ্ছে seven zero five zero processor, Dimensity flagship, even হচ্ছে ক্যামেরা অ্যালগোরিদম। মানে ভাই আসলে ফাহাদ ভাই জানেন আপনি দেখাচ্ছেন কিনা কাস্টমারদেরকে, এর ক্যামেরার কোয়ালিটিটা দেখছেন, মানে অমায়িক একটা ফোন, প্লাস স্লিম, ডিজাইনও খুব জোস করছে, আর একদম ফ্রেশ প্রোডাক্ট। এগুলো কোনো খোলা ফিটিংস বা কোনো ঝামেলা নাই।
তিনটা হবে।
আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলি ভাই, আপনারা যারা ভয় পান যে সেকেন্ড হ্যান্ড ফোন নিলে কেমন হবে বাসায় বিষয়, এক মানে এগুলা নিয়ে আপনি নিশ্চিন্তে থাকেন, প্রোডাক্ট নেবেন, চালাবেন, মজা না পেলে আমার কাছে আবার চলে আসবেন।
তো প্রাইস কেমন দিবেন?
প্রাইস ভাইয়া পঁচিশ হাজার টাকা করে দিব রেনো ইলেভেন, পঁচিশ হাজার টাকা ভাই। একটা জিনিস চিন্তা করেন, রেনো টেন এর দামে আপনি রেনো ইলেভেন পাচ্ছেন পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এইগুলোর সাথে চার্জার নাই ভাইয়া, রেনো ইলেভেন এর সাথে চার্জার নাই, পঁচিশ হাজার টাকা যেগুলো দিচ্ছি। আচ্ছা রেনো টেন ফাইভ জি চব্বিশ হাজার টাকা, রেনো টেন ফাইভ জি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম চব্বিশ হাজার টাকা। তারপরে Oppo F twenty seven pro plus পঁচিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা। তারপর হচ্ছে ভাই আরেকটা অপোর ফ্ল্যাগশিপ ফোন আছে, এটার মডেলটা আমি ভুলে গেছি ভাইয়া।
F twenty five pro
আচ্ছা আচ্ছা ভাইয়া বলে দিছেন না একটু ভাইয়া। হ্যাঁ, এটা কিন্তু বেজেললেস ফোন ভাইয়া, এফ টোয়েন্টি ফাইভ প্রো, এটা হচ্ছে seven zero eight zero five zero processor দেওয়া আছে, ডাইমেনসিটি স্টিকার করা আছে, আপনারা চাইলে স্টিকার তুলে নিতে পারেন, বাট স্টিকারটা খুব সুন্দর, এই জন্য আমি উঠাই নাই।
sticker করা আছে,
সো এটার দাম রাখবো ভাইয়া হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকায় Oppo F twenty five pro device পেয়ে যাচ্ছেন। আর প্রো সিরিজটা আপনারা জানেন যে প্রো মানি হচ্ছে বেশি বেশি, প্রো মানি হচ্ছে যে একটা প্রো লেভেলের প্লেয়ার বলে যে এই জিনিসটা।
প্রো মানে একটু বেশি বেশি। জি, প্রো প্রো
হ্যাঁ আচ্ছা বি টোয়েন্টি থ্রি ভাইয়া, হ্যাঁ বি টোয়েন্টি সরি এটা বি টোয়েন্টি থ্রি না, বি টোয়েন্টি সেভেন ই, এটা বক্স সহ ভাইয়া, চার্জারও আছে, চার্জার বক্স আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন বি টোয়েন্টি সেভেন ই, এটা কিন্তু ভাই মার্কেট চ্যালেঞ্জ অফার। হ্যাঁ in display finger, AMOLED display with box charger সহ।
অবশ্যই in display fingerprint. আচ্ছা
আচ্ছা তারপরে এক্স এইটটি, এক্স এইটটি এটার দাম, এটা হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার সাথে বক্স চার্জার সবই আছে। আমরা এটার দাম রাখতেছি ভাইয়া মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা বাঁকানো ডিসপ্লে আছে।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এইচ ডিসপ্লে একটা ফোন এবং আপনার খুবই, হ্যাঁ যেহেতু এক্স সিরিজ নিয়ে চালাই মজা পাবেন।
হ্যাঁ জি ভাইয়া, ইভেন ফ্ল্যাগশিপ ফোন ভাই, ফ্ল্যাগশিপ প্রসেসর, জাইসেসের লেন্স আছে যেহেতু। হ্যাঁ আচ্ছা তারপরে হচ্ছে ভিভো এক্স হান্ড্রেড ভাইয়া, এক্স হান্ড্রেড এটা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার কিন্তু ব্যাকশেল চেঞ্জ করা হয়েছে।
জি, এক্স হান্ড্রেড, জি আমি জানি সেটা।
সো আমরা পিছনে হচ্ছে র্যাপিং ট্যাপিং করে রাখছি, আপনারা চাইলে র্যাপিংটা তুলে ফেলতে পারেন।
হান্ড্রেড এক্স জুম।
হ্যাঁ এটার দাম রাখবো ভাই চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একশো এক্স জুম।
চৌচল্লিশ হাজার টাকা, সাথে হচ্ছে চার্জার থাকবে, ভিভোর একশো বিশ ওয়াটের চার্জার থাকবে এটার সাথে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিভোর একটা ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ আর চাই আপনার হচ্ছে ব্যাকশেল চেঞ্জ হয়েছে দেখে যে পারফরমেন্স পাবেন না এমনটা না ভাই, হ্যাঁ বিষয়টা এমন না।
বিষয়টা এরকম না, ক্যামেরা ডিসপ্লে সব ঠিক আছে, জাস্ট ব্যাক শেলটা চেঞ্জ।
হ্যাঁ পারফরমেন্স ভাই, হ্যাঁ আচ্ছা রাইট। আচ্ছা এখন ভাই আমি একটু রিভিউ দিব। রিভিউটা হচ্ছে Motorola Edge fifty Ultra. Edge fifty Ultra সম্পর্কে যারা অবগত না তাদেরকে আমি বলবো এজ ফিফটি আলট্রা ভাই, এটার পিছনে কিন্তু অরিজিনাল হচ্ছে কাঠ দিছে, এটা কিন্তু অরিজিনাল। তো আপনারা চিন্তা করতেছেন যে কাঠ দিছে দেখা ভাই পানিতে দেখ মানে লাগলে আবার নষ্ট টষ্ট হবে কিনা, না, এটা আর্টিফিশিয়াল কাঠ দেওয়া আছে, এটা নষ্ট হবে না পানিতে, মানে যদি পানি ছিটা ছাটা পড়ে। এটার চারটা বৈশিষ্ট্য হচ্ছে সবচেয়ে বেস্ট ভাই। এটা আমরা হচ্ছে ফিফটিন প্লাসের সাথে হচ্ছে কম্পেয়ার করতে পারবো। এখন বলতে পারেন ভাই মাথা কি পাগল হয়ে গেছে যে আইফোন ফিফটিন প্লাসের সাথে এটা কম্পেয়ার, মানে এইটার সাথে যদি আপনি এটা কম্পেয়ার করেন এটা সব দিক দিয়ে আগে থাকবে। তো আপনারা শোরুমে আসেন, আমি আপনাদেরকে দেখায় দিব এটা কোন দিক দিয়ে আগায় থাকবে। এটা প্রথম দিকে হচ্ছে আপনার এটার যে ভিডিও, এটার যে প্রসেসর, হ্যাঁ, আর এটার হচ্ছে ক্যামেরা যে বিল কোয়ালিটি বা হচ্ছে আপনার যে ক্যামেরা অ্যালগরিদম, ছবি স্টিল ফটো বলেন বা পোর্ট্রেট ভিডিও বলেন, আমাদের ফিফটিন প্লাসে কিন্তু এআই ফিচার দেওয়া হয় না, এটাতে এআই ফিচার দেওয়া হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে এই ফোনটার মধ্যে এমন কিছু আছে যে আপনি যেটা রিকমেন্ড করবেন ঠিক ওইটাই করবে, কিন্তু আইফোন ফিফটিন প্লাসে এই জিনিসটা দেয় নাই। আইফোন ফিফটিন প্লাসে দুইটা ক্যামেরা পাচ্ছেন, আর এইখানে পাচ্ছেন আপনারা তিনটা ক্যামেরা। সবচেয়ে মজার বিষয় ভাই, এটা কিন্তু সিক্সটি হার্জের একটা ডিসপ্লে পাচ্ছেন, আর এটা কিন্তু একশো চুয়াল্লিশ হার্জের ডিসপ্লে। আপনারা যখন গেমিং করবেন, গেমের ক্ষেত্রে কিন্তু এটাতে যে একটা এক্সপিরিয়েন্স পাবেন এটাতে পাবেন না। দুইটা যদি একসাথে আপনি ভিডিও দেখেন এর আলোটা বেশি পাবেন, মানে এর ডিসপ্লে ডেন্সিটিটা বেশি প্লাস আলোটাও বেশি। আমি একটু আপনাদের দেখাই দিই যে দুইটার ব্রাইটনেস বাড়াইছি, দেখতেই পাচ্ছেন উজ্জ্বলতা কার বেশি। সো এই জন্য বললাম যে আপনি যদি আইফোনের সাথে কম্পেয়ার করেন এইচ ফিফটি আলট্রাটা আগায় থাকবে। আচ্ছা, এখন কথা হচ্ছে এটার কিন্তু ভাই রোম হচ্ছে পাঁচশো বারো জিবি, এই জিনিসটাও চিন্তা করেন। এখানে হচ্ছে আমাদের মানে কোনো ক্ষেত্রে মেমোরি কার্ড ইউজ করতে হবে না। মূল কথা হচ্ছে যারা মোটরোলা সম্পর্কে অবগত নন তারা একটু এটা রিভিউটা দেখবেন ভাই, মানে এটা অমায়িক একটা ফোন। আমি নিজে রিভিউ দিয়ে দিতাম কিন্তু আমাদের এত সময় নেই ভাইয়া। সো এটার দাম রাখতেছি ভাই, এটার সাথে স্যামসাং এর আমরা একটা টোয়েন্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার দিব, যেটা হচ্ছে এটা ফ্রি হিসেবে থাকবে। এটার দাম রাখবো আমরা ভাইয়া চুয়ান্ন তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা রাখবো। আপনারা পেয়ে যাচ্ছেন দশ দিনের replacement guarantee, even five year service warranty. আচ্ছা, তারপরে আছে আমাদের কাছে হচ্ছে এইচ ফিফটি প্রো ভাইয়া, আলট্রা দেখাইলাম, এটা হচ্ছে ফিফটি প্রো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আপনার মেটাল বডি, হ্যাঁ দুইটার সাইডেই মেটাল বডি।
সাইডে মেটাল বডি,
এটার প্রসেসরটা কিন্তু ভাইয়া হচ্ছে Snapdragon eight S gen three, আর এটার মেবি সেভেন জেন থ্রি বা সামথিং, আপনারা একটু দেখে নেবেন, খেয়াল নাই ভাইয়া। তো এটার দাম রাখতেছি আমরা একত্রিশ হাজার টাকা।
thirty one K only.
হ্যাঁ থার্টি ওয়ান কে না তিরিশ হাজার টাকা রাখবো ভাই, তিরিশ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, থার্টি কে অনলি।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের Oppo F twenty seven, F twenty seven ভাই ইন ডিসপ্লে ফিঙ্গার, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন পছন্দ করেন, যে অ্যামোলেড স্ক্রিন চান, সো অনেকে ভয় পান যে অ্যামোলেড স্ক্রিন মানেই হচ্ছে গ্রিন লাইন, জলসাপ, ভাই এগুলো আসলে ব্যক্তিগত লাইফে ঝামেলা থাকবে, এই ঝামেলাগুলো আমরা উপেক্ষা করেই ফোন তো আমাদের চালাইতে হবে। সো পড়বে এমন না, আবার পড়বে না যে এমনও না, পড়তেও পারে নাও পড়তে পারে, কিন্তু না পড়ার সম্ভাবনাটাই হচ্ছে নাইনটি পার্সেন্ট পসিবিলিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে দেন ভাইয়া।
আচ্ছা, প্রাইসটা হবে আট একশো আঠাশ জিবির দাম থাকবে ভাইয়া আপনার বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম থাকবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা
আচ্ছা, তারপরে Xiaomi ভক্ত যারা, Xiaomi ভক্তদের জন্য নিয়ে আসছি Poco X six Pro five G, এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। হ্যাঁ, এক্স সিক্স প্রোর দাম রাখবো ভাইয়া মাত্র পঁচিশ হাজার টাকা,
যা প্রাইস বলতেছেন ঠিক
ফিক্স পঁচিশ হাজার টাকা ফিক্স প্রাইস। আপনারা ভাই যেই দাম দেখতেছেন, হ্যাঁ এই দাম ইতিহাসে আপনারা মনে হয় না পাবেন। তারপর আমাদের কাছে আছে রিয়েলমি থার্টিন প্রো প্লাস। ভাই কালারটা দেখছেন, ইয়ে ভাই ফাহাদ ভাই কালারটা কিন্তু জোস।
একদম সতেজ।
আচ্ছা ফাহাদ ভাই একটু কথা বলি, সেটা হচ্ছে অনেক, হ্যাঁ, অনেক কাস্টমার আইসা বলে যে ভাই ভিডিওতে হচ্ছে অনেক ডিভাইস দেখান, আপনারা আসলে পাই না।
আমি তো আজকে আপনাকে দায়িত্ব দিচ্ছি, আমি তো চুপ করে আছি, দেখেন না।
আপনারা ভাই তিন চার দিন পরে আসেন। আমরা কিন্তু সপ্তাহে দুইটা ভিডিও করি, একটা হচ্ছে আরিয়ান ব্লগ আর একটা হচ্ছে ফাহাদ ভাইয়ের ফাহাদ এখন বা এখন ব্লগ করি। তো এইখান থেকে কিন্তু আমাদের প্রোডাক্ট যে আগে ভিডিও ছাড়ে তার ভিডিওতেই সব সোল্ড আউট হয়ে যায় হট প্রোডাক্ট গুলা।
হ্যাঁ ভাইয়া,
সো আপনারা আইসা যখন এই ক্লেমটা দেন খুব কষ্ট লাগে। হ্যাঁ, আপনারা যখন প্রথম ভিডিওটা দেখেন তখন প্রোডাক্ট গুলা বুক করে রাখেন, বুক না করে রাখলে তো ভাই সেল হয়ে যাবে, এটা স্বাভাবিক। সো আমরা কারো কাছ থেকে প্রোডাক্ট আইনা ভিডিও করি না, এই আমাদের দোকান থেকে আমরা আরো হোলসেল করি। সো আপনারা রেটটা দেখে বুঝতে পারতেছেন।
এটা কি গ্লোবাল?
থার্টিন প্রো প্লাস আমাদের দুইটা ফোনই গ্লোবাল ভেরিয়েন্ট ভাইয়া, দাম রাখতেছি ভাইয়া থার্টিন প্রো প্লাস এর ছাব্বিশ হাজার টাকা ভাই। আজকে মানে অফারে অফারে।